তুরস্কের মদতে ভারতীয় ভূখণ্ড নিয়ে নাকি greater Bangladesh মানচিত্র তৈরি করেছে একটি ইসলামিক সংগঠন। আর এই ঘটনার জেরে উত্তাল হয়ে উঠেছে ভারতের পার্লামেন্ট। দেশটির ভেতরে উত্তেজনার পারদ চড়ছে, রাজনীতিকদের চোখে মুখে ভয়ের ছাপ। তবে এবার পাকিস্তান নয়, সরাসরি আঙুল উঠেছে তুরস্কের দিকে। আর এই তুর্কি সংশ্লিষ্টতাকে কেন্দ্র করে ভারতীয় সংসদে ফেটে পড়েছে ক্ষোভ। দাঁড়িয়ে বিস্ফোরক বক্তব্য রেখেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সরাসরি তুরস্কের ভূমিকা নিয়ে তুলেছেন জবাবদিহির প্রশ্ন। বলেছেন এমন কিছু যা এর আগে কখনো এত প্রকাশ্যে শোনা যায়নি। 2025 সালের আগস্টের প্রথম দিনেই ভারতীয় শীর্ষ মিডিয়া হাউস হিন্দুস্তান টাইমস একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করে। সেই রিপোর্টে উল্লেখ করা হয়, ভারতের পার্লামেন্টের বর্ষাকালীন অধিবেশনে উঠে একটি বিস্ফোরক অভিযোগ। বিজেপির একজন আইন প্রণেতা সংসদের ভেতরেই দাঁড়িয়ে বলেন, বাংলাদেশে বর্তমানে তুরস্ক সমর্থিত একটি ইসলামিক সংগঠন অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। তার নাম সালতানাত-ই-বাংলা। এই সংগঠন এমন একটি মানচিত্র প্রকাশ করেছে যেখানে ভারতের গুরুত্বপূর্ণ অঞ্চলসহ মিয়ানমারের আরাকান রাজ্যকে পর্যন্ত বাংলাদেশের অংশ বলে দাবি করা হয়েছে। এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গেই পুরো সংসদ জুড়ে শুরু হয় চরম উত্তেজনা। বক্তব্য রাখতে উঠে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সরাসরি বলেন, এই মানচিত্র কোনো কল্পনা নয়, বাস্তবেই প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, তার মতে এই মানচিত্রটি প্রদর্শন করা হয়েছে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রকাশ্য প্রদর্শনীতেও। ফলে ঘটনাটি নিছক কোনো অনলাইন প্রচারণা নয়, বরং পরিকল্পিতভাবে জনগণের সামনে তুলে ধরার মতো বড়সড় উদ্যোগ বলে মনে করেন তিনি। লোকসভায় দাঁড়িয়ে ভারত সরকারের মুখপাত্র এই বক্তব্য দেন এমন সময় যখন ভারত তুরস্ক কূটনৈতিক সম্পর্কে নানা টানাপোড়েন চলছে। এবার সেই উত্তেজনার আগুনে যেন নতুন করে ঘি ঢেলে দিল greater Bangladesh ইস্যু। মোদী সরকার এবার পাকিস্তানের বদলে এরদোয়ানের দেশকেই তুলছে প্রতিপক্ষ হিসেবে। হিন্দুস্তান টাইমস তাদের প্রতিবেদনে আরও উল্লেখ করে, যে সংগঠনটি এই মানচিত্রের জন্ম দিয়েছে সেই সালতানাত-ই-বাংলা আসলে আঙ্কারা ভিত্তিক একটি এনজিও এর সহযোগিতায় কাজ করছে। এই এনজিও এর পেছনে রয়েছে তুরস্কের রাষ্ট্রীয় মদত। ধারণা করা হচ্ছে, মধ্যপ্রাচ্যে ও দক্ষিণ এশিয়ায় একটি নতুন রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব বিস্তারের অংশ হিসেবেই এই কর্মকাণ্ড শুরু করেছে আঙ্কারা। ভারতের দাবি, এই প্রক্রিয়ায় বাংলাদেশ ব্যবহার হচ্ছে একটি মাধ্যম হিসেবে।
তবে ভারতের পক্ষ থেকে সরাসরি যোগাযোগ করা হয়েছে বাংলাদেশের সরকারের সঙ্গে। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, এই ঘটনার পরপরই নয়াদিল্লির ঢাকার সঙ্গে আনুষ্ঠানিক আলাপ করে এবং সরকারি ফ্যাক্ট চেক প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টকে বরাত দিয়ে বাংলাদেশ সরকার জানায় যে 14 এপ্রিল 2025 সালে পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ইতিহাস ভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেই প্রদর্শনীতে প্রদর্শিত হয় মধ্যযুগীয় বাংলার একটি পুরনো মানচিত্র, যেখানে বাংলা সাম্রাজ্যের সীমা কিছুটা বিস্তৃত ছিল। তবে বাংলাদেশের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই মানচিত্রের সাথে সালতানাত-ই-বাংলা নামের কোনো সংগঠনের কোনো সম্পর্ক নেই। এমন একটি সংগঠন বাস্তবে বাংলাদেশে নেই বলেও নিশ্চিত করেছে সরকার। ঢাকার দাবি, এটি একটি একাডেমিক উপস্থাপনা ছিল, কোনো বিদেশি সংস্থার প্রভাব এখানে কাজ করেনি। তবে ভারতের পক্ষ থেকে বিষয়টি সেখানেই থেমে থাকছে না। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, জাতীয় স্বার্থ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বাংলাদেশকে নিয়ে ভারতের দৃষ্টি সবসময়ই তীক্ষ্ণ। মোদী সরকার বাংলাদেশকে শুধু প্রতিবেশী নয়, বরং একটি কৌশলগত মিত্র হিসেবেই বিবেচনা করে থাকে। আর ঠিক এই কারণেই নয়াদিল্লি এখন ঢাকার প্রতিটি রাজনৈতিক ও সামাজিক সিগন্যাল ঘন ঘন পর্যবেক্ষণ করছে। আর এই নজরদারির কারণেই নাকি ভারতের গোয়েন্দা সংস্থা সম্প্রতি বেশ কিছু নথি হাতে পেয়েছে, যেখানে ইঙ্গিত মিলেছে তুর্কি সংগঠনের ঢাকায় সক্রিয় থাকার। এসব তথ্য এখন সরাসরি লোকসভায় উঠেছে এবং তার পরিণতিতে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লির রাজনীতির কেন্দ্রবিন্দু পার্লামেন্ট। আর এসব ঘটনা প্রবাহের ভেতর দিয়েই স্পষ্ট হয়ে উঠছে যে ভারত এখন বাংলাদেশের দিকে শুধুমাত্র কূটনৈতিক নয়, গোয়েন্দা দৃষ্টিতেও অত্যন্ত সতর্ক নজর রাখছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর লোকসভায় স্পষ্টভাবে জানান, ভারতের জাতীয় স্বার্থ ও অভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে বাংলাদেশ এখন তাদের পর্যবেক্ষণের কেন্দ্রে রয়েছে। তিনি বলেন, আমরা বাংলাদেশকে গুরুত্ব সহকারে দেখছি, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোর দিকে আমাদের নজর আরও তীক্ষ্ণ হয়েছে। তবে ভারতের ক্ষোভ থেমে থাকেনি কেবল বক্তব্যে। দিল্লির কূটনৈতিক মহলে এখন ঘনীভূত হচ্ছে নতুন ধরনের উদ্বেগ, যেখানে বাংলাদেশের সঙ্গে থাকা সম্পর্কের প্রতিটি স্তর নতুন করে পর্যালোচনা করার আলোচনা শুরু হয়েছে। ভারতের কিছু বিশ্লেষক এমনও মনে করছে যে যেহেতু তুরস্ক সমর্থিত একটি ইসলামিক সংগঠন ঢাকায় এমন একটি মানচিত্র প্রকাশ করেছে যা ভারতীয় ভূখণ্ডের অখণ্ডতাকে সরাসরি চ্যালেঞ্জ করছে, সেক্ষেত্রে এই ঘটনাকে নিছক একক কোনো গোষ্ঠীর কার্যকলাপ বলে এড়িয়ে যাওয়া অনুচিত হবে। এদিকে আবার লোকসভায় দাঁড়িয়ে বিজেপির একজন প্রভাবশালী সংসদ সদস্য স্পষ্ট উচ্চারণে বলেন, এই তুর্কি এনজিওগুলোর উপস্থিতি শুধু সামাজিক নয়, এটি একটি জিও আইডিওলজিক্যাল প্রচারণা। বাংলাদেশের মাটি ব্যবহার করে আমাদেরই একাধিক রাজ্যকে বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে দেওয়ার এজেন্ডা চলবে আর আমরা চুপ করে থাকব, তা হতে পারে না।
এই বক্তব্যের পরপরই জয়শঙ্কর বলেন, বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। তার জবাবে যেটা তারা জানিয়েছে তা হলো, এটি মধ্যযুগীয় ইতিহাসের অংশ মাত্র, কোনো আধুনিক রাষ্ট্রনীতি বা ভূখণ্ড দাবি নয়। এবং প্রদর্শনীর আয়োজকেরা সরকারকে স্পষ্টভাবে জানিয়েছে তারা কোনো বিদেশি প্রভাবের সঙ্গে যুক্ত নয়। কিন্তু ভারতীয় প্রশাসন এই বক্তব্যে পুরোপুরি সন্তুষ্ট নয়, কারণ প্রশ্ন উঠছে, যদি এই সংগঠনের কোনো অস্তিত্ব না থাকে, যদি তারা বিদেশি সংস্থা দ্বারা চালিত না হয়, তাহলে তাদের কার্যক্রম হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুমোদন পেল কিভাবে? একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম যেমন টাইমস অফ ইন্ডিয়া, এমনকি ইন্ডিয়া টুডে রিপোর্টে দাবি করা হয়েছে এই সংগঠনের কার্যক্রম দীর্ঘদিন ধরেই নীরবভাবে চলছে এবং আঞ্চলিক রাজনীতিতে বাংলা ও মুসলিম পরিচয়ের সমন্বয় ঘটিয়ে একটি ঐতিহাসিক দাবির ছদ্মাবরণে বর্তমান ভূগোলকেই নতুন করে সংজ্ঞায়িত করতে চায় তারা। তবে এই মানচিত্র বিতর্কের পেছনে কেবল তুরস্ক নয়, ভারতের গোয়েন্দা মহলে আলোচনা চলছে আরও কয়েকটি রাষ্ট্র বা গোষ্ঠীকে নিয়ে, যাদের নাকি উদ্দেশ্য দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতা তৈরি করে উপমহাদেশের স্থিতিশীল ভূরাজনীতিকে ভেঙে ফেলা। এবং এই গোটা প্রচেষ্টায় ইসলামপন্থী পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে ধারণা করছেন অনেকেই। মোদী সরকার বলছে, তাদের নজর এখন বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক ও সামাজিক গতিবিধির উপর। জাতীয় নিরাপত্তা ইস্যুকে সামনে রেখেই নয়াদিল্লি এখন থেকে সীমান্তবর্তী রাজ্যগুলোকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্য, যেগুলো এই বিতর্কিত মানচিত্রে বাংলাদেশের অন্তর্ভুক্ত হিসেবে দেখানো হয়েছে, সেখানকার সেনাঘাঁটি ও বর্ডার স্ক্যানিং প্রযুক্তি সম্প্রসারণের সিদ্ধান্ত ইতিমধ্যেই কার্যকর হতে শুরু করেছে। শেষ পর্যন্ত greater Bangladesh মানচিত্র বিতর্ক ঘিরে একটি বিষয় এখন পরিষ্কার, এই একটি মানচিত্র গোটা উপমহাদেশের ভূরাজনৈতিক স্থিতি কাঁপিয়ে দিয়েছে। শুধু রাজনৈতিক নেতারা নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, গবেষক, কূটনীতিক, সামরিক বিশ্লেষক সবার আলোচনার কেন্দ্রে এখন একটি মাত্র নাম, সালতানাত-ই বাংলা।